আপনার সঙ্গে আপনার পরামর্শদাতা কৃষক সেবা চ্যানেল, কৃষকের সেবায় সর্বদা পাশে। আসসালামু আলাইকুম, কৃষক সেবা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিওটি। ধানে DAP সার সবাই দেই, কিন্তু সঠিক সময় না জানলে লাভের বদলে ক্ষতি হয় বেশি। তো আজ জানবো কখন দিলে ফলন বেশি হবে আর কখন দিলে আপনার ধানের ক্ষেতের ক্ষতি হবে, ধানের ফলন কম হবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু সময় আছে যখন DAP সার ব্যবহার করলে আপনার ফলন কমে যেতে পারে। তার আগে চলুন জেনে নিই DAP সার কি ও কেন এত গুরুত্বপূর্ণ। DAP মানে ড্রাই অ্যামোনিয়াম ফসফেট। এতে নাইট্রোজেন 18%, যা গাছের সবুজ বৃদ্ধি বাড়ায়, আর ফসফরাস 46%, যা শিকড় মজবুত করে ও শীষে দানায় পূর্ণতা নিয়ে আসে। তাই ধানের গোড়া মজবুত আর ফলন বেশি পেতে DAP খুবই কার্যকর। কখন DAP সার দিলে আপনাদের ফলন ভালো হবে? DAP সার দেওয়ার যে নিয়ম সেটা যদি বলি, তাহলে অবশ্যই আপনার জমি তৈরির সময় শেষ চাষে এই DAP সার ব্যবহার করবেন। চারা রোপণের পরে যদি আপনারা DAP সার দিতে চান তাহলে অবশ্যই দিতে পারবেন, তবে নির্দিষ্ট একটা সময় রয়েছে, ঠিক সেই সময় আপনারা DAP সার দেবেন। ধানের জন্য DAP দেওয়ার সেরা সময় হলো চারা রোপণের আগে বা রোপণের সময়। চারা রোপণ করার পরে আপনারা যদি 4-5 দিন, 7 দিন কিংবা 10 দিনের মধ্যে দিয়ে দেন এই DAP সার, তাহলে এই DAP সারের কাজটা অনেক ভালো করে। আপনারা অবশ্যই সার ব্যবহার করেন আপনার ধানের জমিতে, কিন্তু এইভাবে আসলে কখনো ব্যবহার করেছেন কিনা জানি না। যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জমি তৈরির শেষ চাষে বা আপনারা যখন জমি চাষ করার পরে মই দেন, সমান করেন, মই দেওয়ার আগেও ছিটিয়ে দিতে পারেন, অথবা রোপণের পর 7 থেকে 10 দিনের মধ্যে দিলে শিকড়, ধান গাছের শিকড় দ্রুত মজবুত হবে এবং গাছ পর্যাপ্ত ফসফরাস পাবে শুরু থেকেই। আরেকটা কথা, অবশ্যই আপনারা DAP সার ব্যবহার করবেন 7 থেকে 10 দিনের মধ্যে। আর DAP সার আপনারা কখন দিলে আপনাদের ক্ষতি হবে এবং DAP সার দেওয়া উচিত নয়। DAP সার আপনারা ধান লাগানোর থেকে শুরু করে 20 দিনের মধ্যে যদি দিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই ভালো। আর যদি 20 দিন অতিক্রম করে 20 দিনের পরে যদি আপনারা DAP সার ব্যবহার করতে চান তাহলে আপনাদের ধানের জমির ক্ষতি হবে। DAP সার অবশ্যই আপনারা 20 দিনের মধ্যে ব্যবহার করবেন।
DAP সার অনেকেই ভুল করে ধান যখন শীষ আসে বা শীষ আসার আগ মুহূর্তে ব্যবহার করেন, এতে আপনাদের জমির ফলন কমে যাবে এবং আপনাদের ধানের প্রচুর ক্ষতি হবে। DAP সার 20 দিনের মধ্যে যদি ব্যবহার করতে পারেন তাহলেই আপনারা DAP সারের ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর 20 দিনের পরে যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন না। আপনাদের গাছ হবে অনেক, গাছ মোটা তাজা হবে, পাতা বৃদ্ধি পাবে এবং ঝাপালো গাছ হয়ে খালি পাতাই হবে, শীষ আসবে কম, শীষ আসলেও শীষের দানায় চিটার পরিমাণ বেড়ে যাবে, আপনারা ভালো ফল পাবেন না, ঝড় বাতাসে পড়ে যাবে। এ কারণে যদি আপনারা ধানে DAP সার 20 দিন পরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের খরচ বেড়ে যাবে, ফলন কিন্তু বাড়বে না। কারণ কি, অতিরিক্ত নাইট্রোজেন দিলে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ থাকে এবং গাছ পড়ে যাওয়ার ঝুঁকি থাকে, রোগ বৃদ্ধি পায়, সব কিছু মিলিয়ে কিন্তু ফলন একেবারেই নেই হয়ে যাবে। তাই শীষ ফোটার পর কখনোই DAP দেবেন না। এবং আরেকটা বিষয় হলো, সেটা আপনারা ধান লাগানোর 20 দিন পরে কোনোভাবেই DAP সার ব্যবহার করবেন না। আপনারা DAP সার ব্যবহার না করে আপনারা পটাশ সার ব্যবহার করবেন শীষ ফোটার আগে, তখন দেখবেন আপনাদের ভালো একটা ফলন দিবে ধানের জমি থেকে। DAP সার সাধারণত প্রতি বিঘায় 10 থেকে 12 কেজি যথেষ্ট। আপনারা DAP সার 20 দিনের মধ্যেই ব্যবহার করবেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি, আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো ফলন হবে। 20 দিনের মধ্যে ব্যবহার করতে পারলে ভালো, আর যদি 20 দিন পরে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছ ভালো হবে, ফলন কিন্তু ভালো হবে না। এইটা মাথায় রেখে অবশ্যই আপনারা DAP সার ব্যবহার করবেন। এখন প্রত্যেক চাষি ভাইরা কিন্তু DAP সার ব্যবহার করেন, কারণ DAP সারের মধ্যে আমরা দুইটা উপাদান পেয়ে যাই, একটা ইউরিয়া আর একটা টিএসপি বা ফসফরাস। সঠিক সময় সঠিক মাত্রায় সার দিলে ধান অবশ্যই বেশি হবে, লাভও বেশি হবে। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কৃষক সেবা চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।